চিরদিনই তুমি আমার ধারাবাহিকে আমরা দেখেছি আর্য সিংহ রায় অসুস্থ হয়ে পড়েছে, তাকে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে, অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে হাসপাতালে। পেছন পেছন রয়েছে বাড়ির সকলে। কিঙ্কর পৌঁছে গেছে হাসপাতালের কাছে, অ্যাম্বুলেন্স থেকে রোগী নামানো হয়েছে। দেখেছি আর্য স্যারের বদলে অন্য কেউ যেন শুয়ে আছে। এদিকে কিঙ্করও নিয়ে যাবে আর্যকে। অ্যাম্বুলেন্সটা ঘুরে বেরিয়ে চলে গেল। কোথায় গেল আর্য? লক্ষ্য করেছে অপর্ণা। আর্য স্যারকে নিয়ে অ্যাম্বুলেন্সটা অন্য কোথাও চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? চিৎকার করতে করতেও এগিয়ে গেছে, আশেপাশে কেউ নেই, কিন্তু দৌড়ে তো ধরা যাবে না। কি করবে বুঝতে পারছে না, কাকে বলবে? আশেপাশে কেউ কোথাও নেই, অটো কোথায়? তারপর দেখছে একটা অটো দাঁড়িয়ে আছে, সামনেও ছুটে গেছে। দেখছে সেই আগের অটোওয়ালা দাদা। বলছে অটো দাদা, তখন বলছে কি হয়েছে? বলল আমার একটা খুব বিপদ, তুমি আমার সাথে যাবে? বললো হ্যাঁ হ্যাঁ বোন, নিশ্চয়ই যাবো। আর্য স্যারের বিপদ শুনে ও চুপ করে থাকবে হয় না। বলেছে দেখো এক্ষুনি একটা অ্যাম্বুলেন্স গেল, ওই অ্যাম্বুলেন্সটাকে ফলো করে যেতে হবে। বললো আচ্ছা ঠিক আছে তুমি বসো। কাউকে খবর দিতে পারলো না। এদিকে কিঙ্করও বুঝতে পেরেছে কিছু একটা গোলমাল ঘটেছে। আর্য কোথায় গেল? আর্য তো নেই, তাহলে আর্যকে কে কোথায় নিয়ে গেল? সেই সময় অপর্ণা ছুটেছে একা একা অটোওয়ালা দাদার সাথে। অটো দাদা একটা অন্য রাস্তা ধরেছে। বলছে এদিক দিয়ে তো অ্যাম্বুলেন্স যায়নি, তুমি এখানে নিয়ে এলে? বললো দেখো বোন, অ্যাম্বুলেন্স এই পথ দিয়েই যাবে, তাই আমি আগে থেকে শর্টকাট রাস্তা ধরে এসে দাঁড়িয়েছি, তাতে তোমার সুবিধে হবে। দেখলো হ্যাঁ সত্যি অ্যাম্বুলেন্স এদিকে আসছে। চুপ করে এক জায়গায় দাঁড়িয়েছিল ওরা। দেখলো একটা ফাঁকা জায়গায় থামলো, পুরো একটা বাড়ির মতো। ও পেছন থেকে উঠে পড়েছিল গাড়ির মধ্যে। ভেতরে আর্য স্যারকে ডাকছে, আর্য স্যারের কোনো সাড়া শব্দ নেই। ভাবছিল স্যারকে নিয়েও নেমে যাবে, অটো দাদাও আছে, কিন্তু নামতে পারেনি। লোকগুলো আবার গাড়িতে উঠে নিয়ে চলে গেছে সেই গাড়ি অন্য একটা জায়গায়। সেখানে ও লুকিয়ে পড়েছে আর আর্য স্যারকে নামিয়ে নিয়েছে। অটোওয়ালা দাদা আর পেছন পেছন আসেনি, একটা বাড়ির মধ্যে ঢুকিয়েছে।
আর্যকে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে, তলায় আগুন জ্বলছে, মাঝে মাঝে চিৎকার করছে। এটা মেঘরাজের কাজ, মেঘরাজ ওকে শাস্তি দিতে চায়। অপর্ণা ভেতরে ঢুকে পড়েছে, ঢুকে দেখছি কেউ কোথাও নেই। কী ব্যাপার, আর্য স্যারের এই অবস্থা, কি করে আর্য স্যারকে বাঁচাবে? আর্য স্যারের কষ্ট হচ্ছে, কি হয়েছিল সেটাও তো জানতে পারেনি। এদিকে বাড়ির লোকেরাও খুব চিন্তা করছে। অপর্ণা শুনতে পেয়েছে কেউ যেন আসছে, লুকিয়ে পড়েছে। দেখছে মেঘরাজ এসছে। আবার মেঘরাজ বলছে, আর্য কী ভেবেছিলি তুই সুখে সংসার করবি আর আমি সেটা হতে দেবো? সেটা কিছুতেই সম্ভব না। ওখানে খুব কষ্ট পাচ্ছে আর্য, কিছু বলতে পারছে না, পা পুড়ে যাচ্ছে। একটা এমন কিছু সিস্টেম করেছে, রিমোটে শক দিচ্ছে আর আর্য স্যার চিৎকার করছে। অপর্ণা দূর থেকে দেখছে, কিছু করতে পারছে না, কি করবে, ওখানে তো মেঘরাজ আছে। বলছে তুই এখানেই থাক, তারপর দেখ তোকে আর কেউ বাঁচাতে পারবে না, তোর জীবনের শেষ, তুই আমাকে খুব কষ্ট দিয়েছিস, আমি চাইনি তোকে এইভাবে শেষ করে দিতে, তোকে তোর পেয়ে মারতে চেয়েছিলাম, কিন্তু দেখ তোর ভাগ্য, এইভাবেই তোকে চলে যেতে হবে। একটা হঠাৎ বোতাম টিপে দিল, খাঁচার মতো আটকে গেল আর্য স্যার ভেতরে। কি করে ওকে বার করবে চিন্তা করছে অপর্ণা। অপর্ণা সামনেই একটা রড মতো পেয়েছিল, কাছাকাছি এগিয়ে গেছে, মেঘরাজের মাথায় মেরেছে। মেঘরাজ ভাবতেও পারেনি অপর্ণা চলে এসেছে। বলছে, অপর্ণা তুমি এখানে? ও আর্য স্যারকে উদ্ধার করতে গেছে, সেই বোতাম টিপে লোহার গেটটা খুলেছে। আর্য স্যারকে টুল দিয়ে উঠে দড়ি টড়ি খুলে আগুনের ওপর দিয়ে হেঁটে নামিয়েছে। দুজনেরই পা পুড়ে গেছে। বাইরে আসতেই মেঘরাজ আবার উঠে দাঁড়িয়েছিল, কিন্তু পারেনি। ওখানে চলে এসেছিল কিঙ্কর, ওকে আটকে দিয়েছে। কিঙ্কর অনেক কথাই বলছিল। ওদিকে মেঘরাজ বলছে, অপর্ণা তুমি ভুল করছো। অপর্ণা সেই গেটটা আটকে দিয়েছে। আটকে দিতেই বলছে, তুমি ভুল মানুষকে বিয়ে করেছো, ও রাজনন্দিনীকে ঠকিয়েছে, রাজনন্দিনীকে আমি ভালোবাসতাম, আমার থেকে ও কেড়ে নিয়েছিল, ওকে খুন করেছে, আর্য একটা খুনি। অপর্ণা আর্যকে নিয়ে যেতে যেতে সব শুনছে। সেই সময় কিঙ্কর এসে গুলি করে দিয়েছে মেঘরাজকে। বলেছে, অপর্ণা তুমি এখান থেকে চলে যাও, এখানে এক মুহূর্ত দাঁড়াবে না। কিন্তু গুলি করলো কেন? লুটিয়ে পড়েছে মেঘরাজ। মেঘরাজের কথাটা যেন বন্ধ করে দিল।
কিন্তু যা শোনা শুনে নিয়েছে অপর্ণা। আর্য স্যার অন্যায় করেছে, খুনি, এটা হতে পারে না, ও বিশ্বাস করে না। আর্য ওখান থেকে চলে যাচ্ছে, কিঙ্করের লোকজন চলে এসছে। অপেক্ষা করছিল অপর্ণা, মেঘরাজকে হাঁ করে তাকিয়ে দেখছিল। বলল, অপর্ণা তুমি শিগগির যাও, আর্য তোমাকে প্রয়োজন, এখানে তোমাকে থাকতে হবে না। আর মেঘরাজ যা বলছে সব মিথ্যে কথা বলছে, বানিয়ে বানিয়ে বলছে, তোমাদের সংসারটা নষ্ট করতে চায়, একটাও সত্যি কথা বলছে না। কিন্তু মেঘরাজ বলছে, অপর্ণা তুমি জেনে রেখো, আর্য একজন খুনি, ও কারুর ভালো করতে পারে না। কিন্তু অবস্থা ভালো না আর্যর। তাই অপর্ণা ছুটতে ছুটতে আর্যর সাথে বাড়ির পথে রওনা দিয়েছে। অপেক্ষা করছিল ওর মা, পরিবার পরিজন, আর্য কেমন আছে, কি হলো। দুজনেরই পা পুড়ে গেছে। অনেক কষ্টে বুদ্ধি বলে অপর্ণা বাঁচিয়ে নিয়ে গেল আর্যকে। মেঘরাজ ভাবতেও পারেনি এইভাবে উদ্ধার করে নিয়ে যাবে আর্যকে। এবারে অপর্ণার মনে অনেক দ্বিধা, কেন মেঘরাজ বারবার আর্য স্যারকে তুলে নিয়ে যায়, আটকে রাখে? এবার তো মেরেই ফেলতো যদি সঠিক সময় না পৌঁছতে পারতো। কেন বলল রাজনন্দিনীকে খুন করেছে আর্য স্যার? ও বিশ্বাস করে না আর্য স্যার কাউকে মারতে পারে, তাহলে কেন মেঘরাজ এরম বললো? আর কিঙ্কর স্যারই বা কেন গুলি করলো মেঘরাজকে? অনেক প্রশ্ন ওর মনে। দেখতে থাকবো কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।